Welcome back to your channel. আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে মুঘল সম্রাটের দরবারের নবরত্নের সবচেয়ে বড় রত্ন, যার নাম তানসেন, তার জন্যও ছিল সম্রাট আকবরের বানানো এক অনন্য সুন্দর জায়গা এবং তার পিছনে থাকা এক অজানা ইতিহাস। এছাড়াও মুঘল সম্রাটের তিন ধর্মের তিন রানীর জন্য তিন মহল বানানো হয়েছিল অত্যাধুনিক প্রযুক্তিতে। মুঘলদের হেসেল থেকে শুরু করে যেটা ছিল সবচেয়ে চমকপ্রদ বিষয় সম্পূর্ণ ফতেপুর সিক্রির, তা হলো এক মুসলিম সাম্রাজ্যের মহলের মাঝে নির্মিত এক অপূর্ব সুন্দর কৃষ্ণ মন্দির, যার সামনে আজও রয়েছে একটি সুন্দর তুলসী মঞ্চ।
और आप लोग जहाँ पर अभी आप लोग खड़े हुए हैं, ये अकबर का मुस्लिम रानी का रहने का था। अकबर का मुस्लिम रानी का नाम था रुकैया बेगम। अकबर का फर्स्ट वाइफ था वो, उसका बचपन का फ्रेंड। अकबर ने अपने बेडरूम के नज़दीक में ये वाला रूम बनाया अपना उनका मुस्लिम रानी का रहने के लिए, क्योंकि वो उसका खास फ्रेंड भी।
মহলটি বাইরে থেকে দেখতে ছোট মনে হলেও তিন রানীর মধ্যে সবচেয়ে সুন্দর মহল কিন্তু আকবরের মুসলিম রানীর ছিল। ভালো করে দেখলে আপনারা দেখতে পাবেন কি নিখুঁত হাতের কাজে পুরো মহলটি বানানো হয়েছে। শুধু তাই নয়, হাতে খোদাই করা প্রতিটা ডিজাইন এবং প্রতিটা ফলক সমান মাপের এবং নিখুঁত। মহলের ওপরে থাকা পদ্মের ডিজাইনগুলি দেখলেই বোঝা যায় কতটা নিখুঁত এবং সমান মাপে সেগুলিকে করা হয়েছে।
बना हुआ है जब बाहर की तरफ, मतलब ये मुस्लिम डिजाइन है पर्शियन, जो भी आपने वहाँ पिलर पे देखा था। और देखिए इस पिलर पे यहाँ पर अनार बने हुए हैं, सारा पत्थर का बनाया है।
अनार बना है।
और दूसरी साइड में यहाँ पर अंगूर का बेल बनाया, देखिए ग्रेप्स वाइन। और ऊपर सीलिंग पर आप देख सकते हैं दीवारों पर कितना फाइन वर्क है। सबसे ज्यादा खूबसूरत ताली से ये मुस्लिम रानी का। और
পার্সিয়ান ডিজাইনে বানানো এই মহলের শুধু বাইরেটাই যে এত সুন্দর তা নয়, ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এই মহলের ভেতরে একসময় একটি ছোট্ট শীষমহলও ছিল। এরপরে আমরা এসে পৌঁছালাম অনুপ তালাবে, যার মধ্যেখানে বসে তানসেন সঙ্গীত চর্চা করতেন।
तानसेन ने यहाँ पर बैठकर गाया था दीप राग और मेघ मल्हार, यानी कि बारिश हो जाती थी और पानी के अंदर दीप जल जाया करते थे।
এই তালাবের মাঝে বসেই তানসেন মুঘল সম্রাট আকবরকে শুনিয়েছিলেন দুই সবচেয়ে জনপ্রিয় রাগ, রাগ দীপ এবং মেঘমল্লার। মেঘমল্লার গাওয়ার সাথে সাথেই আকাশ থেকে বৃষ্টি নেমে আসতো এবং দীপ রাগ গাওয়ার সাথে সাথেই সমস্ত প্রদীপ জ্বলে উঠত। তালাবের ওই পাশে যে উঁচু মহলটির সবচেয়ে যে উঁচু কক্ষটি দেখা যাচ্ছে তা ছিল মুঘল সম্রাট আকবরের শয়নকক্ষ। মুসলিম নারীর মহলের একদম পাশেই ছিল আকবরের নিজস্ব মহল। সেই মহল থেকেই অনেক সময় আকবর তানসেনের গান শুনতেন।
अकबर का मुस्लिम रानी का इधर और अकबर की दो रानियों का रहने के लिए है। और दीवार के उस साइड में सबसे बड़ा महल है विशाल पैलेस और जोधा का हवेली।
अकबर का हिंदू रानी था महारानी जोधाबाई, अकबर का लकी वाइफ था, बेटा जहांगीर हुआ था, इसीलिए बड़ा महल उसी को बना के दिया। और उसी के साइड में वहाँ पर बना है क्रिश्चियन रानी का, जिसका नाम था मरियम, उसे मरियम हाउस भी बोलते हैं। और सर वो सामने जो वाइट प्लास्टर वाला बिल्डिंग दिख रहा है, ये लाल पत्थर के पीछे जाली वाला, उसे हमाम बोलते
এই হামাম হলো আকবরের আমলের স্নানঘর, যেখানে বাষ্প স্নান নেওয়ারও ব্যবস্থা ছিল। বাষ্প স্নান অর্থাৎ আজকের ভাষায় বলতে গেলে স্পা বাথ, সেরকমও ব্যবস্থা সেই হামামে তখনকার দিনেও ছিল।
हैं। आप लोग उधर ही खड़ा है, तानसेन का सीट पर बैठकर वो लोग गाना शूट करता है और शाहरुख खान वॉक करता है यहाँ पर।
পরদেশ, চুপকে চুপকে, যোধা আকবরের মতো বড় বড় বলিউড মুভি কিন্তু এই ফতেহপুর সিক্রিতেই শুটিং হয়েছে। এছাড়াও যারা বাঙালিরা রয়েছেন তারা নিশ্চয়ই লাল পাথর সিনেমাটি দেখেছেন, যেখানে উত্তম কুমার একটা 20 ফুট উঁচু জলো ট্যাঙ্কে ঝাঁপ দেয়। সেই জলো ট্যাঙ্কটি এই ফতেহপুর সিক্রিতেই রয়েছে এবং তার শুটিংও এখানেই হয়েছিল। এতক্ষণ তো আমরা আকবরের মুসলিম রানী রুকাইয়া বেগম আর তানসেনের ঘটনাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা যাচ্ছিলাম তার মহলে, যার কথা এমন কোনো হিন্দু নেই যে জানে না। ঠিকই ধরেছেন, যোধাবাই। এছাড়াও আকবরের যে খ্রিশ্চান রানী ছিল যার নাম ছিল মারিয়াম, তার মারিয়াম হাউস দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম।
और ये सामने मरियम हाउस है, वो अकबर का क्रिश्चियन रानी यहाँ पर रहता था मरियम।
এই হলো সেই মারিয়াম হাউস, যা সম্পূর্ণ গির্জার ধাঁচে কিন্তু বানানো হয়েছিল এবং এর পাশেই রয়েছে যোধাবাইয়ের কিচেন অর্থাৎ রান্নার ঘর। অনেকেই জানেন যোধাবাই কৃষ্ণপ্রেমী ছিলেন এবং যোধাবাই সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করতেন। মুসলিমদের মাঝে নিরামিষ খাবার খাওয়ার তেমন প্রচলন তখনকার দিনে ছিল না, কিন্তু আকবর যেহেতু যোধাবাইকে প্রচণ্ড ভালোবাসতেন, তিনি তার জন্য আলাদা করে একটি রান্নার ঘরও বানিয়ে দেন। এই যে সামনে আপনারা মহল বা হাভেলিটি দেখতে পাচ্ছেন তা হলো যোধাবাইয়ের হাভেলি। এটি হলো ফতেহপুর সিকরির সবচেয়ে বড় মহল।
स्टाइल में हवेली बोलते हैं, वहाँ पर बड़ा महल, और हवेली का आने जाने का रास्ता एक ही है। ऊपर में दो विंडो है ना, उसको झरोखा बोलता है दीदी, यानी कि झांकने का जगह। तो मोस्टली जोधाबाई वहां पर ऊपर खड़े होकर बाहर की तरफ अकबर को झांकता था
এই ঝাড়োকায় দাঁড়িয়ে থাকতেন যোধাবাই, আর সামনে ওই যে আকবরের শয়নকক্ষ দেখা যাচ্ছে, ওখানে আকবর দাঁড়িয়ে থাকতেন। মুসলিম রানী যেহেতু পছন্দ করতো না আকবরের বেশি হিন্দু রানীর প্রতি টান, তার জন্যই এই ব্যবস্থা করা হয়েছিল।
ना, और इधर में खड़ा होता था अकबर आके, और इधर जोधाबाई, दोनों हस्बैंड वाइफ एक दूसरे को फेस टू फेस देखकर हेलो हाय बात करते थे, क्योंकि उस जमाने में व्हाट्सएप फेसबुक नहीं चलता था। <laughs> तो बहुत ईजी होता था इधर सामने हमने बात करने के।
এবার আমরা প্রবেশ করছিলাম ফতেপুর সিক্রির সবচেয়ে বড় হাভেলি রানী যোধাবাইয়ের হাভেলিতে।
वो महारानी जोधाबाई का हवेली।
আকবরের হিন্দু রানী যোধাবাইকে আকবরের সবচেয়ে ভাগ্যশালী রানী বলা হতো এবং সেই কারণেই আকবর তাকে বানিয়ে দিয়েছিল এক বিশাল আকারের অসম্ভব সুন্দর হাভেলি।
और देखिए वो सामने वाला जगह है ना, वो जोधाबाई का मंदिर, वो वहाँ।
ওই যে সামনে আপনারা মহলটি দেখতে পাচ্ছেন, ওটি হলো যোধাবাইয়ের কৃষ্ণের মন্দির। ভালো করে দেখলে আপনারা দেখতে পাবেন যে মন্দিরের সামনে একটি তুলসী মঞ্চও রয়েছে, কিন্তু এখন আর সেখানে তুলসী গাছ নেই, কারণ সরকার আসল তুলসী গাছটিকে অন্য জায়গায় স্থানান্তরিত করেছে।
তখনকার দিনে যেহেতু বিদ্যুৎ সরবরাহ ছিল না, তার জন্য আকবর তার প্রিয় রানী যোধাবাইয়ের জন্যই শুধুমাত্র গ্রীষ্মকালীন মহল এবং শীতকালীন মহল দুটি আলাদা আলাদা মহল বানিয়ে দিয়েছিল। উত্তর দিকে ছিল গ্রীষ্মকালীন মহল এবং দক্ষিণ দিকে ছিল শীতকালীন মহল।
नॉर्थ साइड हमेशा ठंडा रहता है, जाली पीछे बना हुआ है, खुला रखा, जालियों में से ठंडी हवा आती थी तो गर्मियों में इधर यूज करते थे। और वो साउथ साइड है और सर्दी वाला बेडरूम पीछे से जैसे साउथ में हमेशा सूरज निकलता है ना।
শীতের ভোরবেলা সূর্যের প্রথম আলো যখন দক্ষিণের দিকের মহলে এসে পড়তো, তখন সেই মহল বাকি মহলগুলোর তুলনায় বেশি উষ্ণ হয়ে উঠত, যার ফলে শীতকালে ব্যবহার করার জন্য তা ছিল অত্যন্ত উপযোগী।
नहीं, वो तो सब इंजीनियर बनाए हैं ना, लेकिन सोच उनका जो आर्किटेक्चर थे वो सब उन्हीं की कंट्री के थे, वो पर्शियन आर्किटेक्चर था उन लोग।
তখনকার দিনে যত মুঘল সৌধ আর মিনার ছিল সবই পার্সিয়ান কারিগরদের দিয়ে বানানো হয়েছিল, আর তা এতটাই নিখুঁত আর সুন্দর যে মানুষের মন সহজে একবার দেখাতে ভরে না, বারবার যেতে ইচ্ছা করে আর দেখতে ইচ্ছা করে, এত নিখুঁত হাতের কাজ।
बड़ा महल भी बना के दिया, लेकिन वो इसीलिए अकबर ने अपना सीक्रेट रास्ता रखा इधर आने के लिए। और मुस्लिम रानी को कंफ्यूज रहता था कि अकबर अपने रूम में है कि वो जोधाबाई के रूम।
আকবরের মুসলিম রানী একদমই পছন্দ করতো না আকবরের তাকে ছেড়ে অন্য রানীদের কাছে থাকা। এর সমাধান হিসেবে আকবর নিজের মহল থেকে যোধাবাই মহলের মাঝে এক গুপ্ত রাস্তা তৈরি করিয়েছিল, যার মাধ্যমে সে সহজেই যোধাবাইয়ের মহলে যাতায়াত করতে পারত। এই সামনে দেখতে পাওয়া তুলসী মঞ্চটা যোধাবাইয়ের ছিল এবং ঠিক তার সামনে এই যে মহলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাধা মাধবের মহল। হ্যাঁ, ঠিক এখানেই যোধাবাই প্রতিদিন এসে রাধাকৃষ্ণের সামনে পুজো অর্চনা করতো এবং তাতে কেউ তাকে বাধা দিত না। এই যে সামনে ফাঁকা জায়গাটি দেখা যাচ্ছে, এখানে কিন্তু রাধা মাধবের বিগ্রহ ছিল, কিন্তু সরকার এখান থেকে তা অন্য জায়গায় স্থানান্তরিত করে।
সেলিম চিস্তি দরগা দেখার আগেই কিন্তু আমাদের দিওয়ানে খাসের সামনে তোলা ছবিগুলো ওয়াশ হয়ে এসে গিয়েছিল। ছবিগুলো নিয়ে আমরা চলে গিয়েছিলাম ফতেহপুর সিকরির একমাত্র ধার্মিক অংশে, যার নাম ছিল সেলিম চিস্তির দরগা। এটিই সেই একমাত্র স্থান যেখানে সাধারণ মানুষ শুধু নয়, বিভিন্ন বড় বড় তারকারাও বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূর থেকে এখানে আসে মানত করতে। এবং এখানকার মানুষদের মান্যতা আছে এই যে বাবা কোনোদিনও কাউকে ফেরায় না খালি হাতে, যে যা চায় বাবা তার মনের ইচ্ছে তার ঝোলাতে দিয়েই তাকে বাড়ি পাঠায়। সুতরাং এখানে যদি কেউ আসেন তাহলে অবশ্যই দরগা দর্শন করবেন। এখানে কিছু ইসলামিক প্রথাও আছে যেগুলো আমরাও করেছিলাম নিজেরা, যেমন দরগায় ঢোকার আগে অবশ্যই হাত পা ধুতে হবে এবং শুধু তাই নয়, মাথা অবশ্যই ঢাকা এখানকার একটা বিশেষ নিয়ম। যদি কেউ মাথা ঢাকার বস্তু বা বস্ত্র নিয়ে না যান তাহলে ওখান থেকেই সেটা কিনতে পাওয়া যায়। এছাড়াও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথা ছিল সেটা হচ্ছে চাদর চড়ানোর প্রথা। আমরাও যেহেতু অনেক দূর থেকে গেছিলাম, বাবার দর্শন করেছিলাম, আমরাও সেখানে এক একটা পরিবার এক একটা চাদর বাবার উপর চড়িয়েছিলাম। এবং আপনারাও যদি যেতে চান, চাদর চড়াতে চান, আপনারা ভাববেন যে চাদর আপনারা কোথা থেকে কিনতে পারবেন, তাহলে আমরা বলে দিই ওই সেলিম চিস্তি দরগার পাশেই কিন্তু এই চাদর, বিভিন্ন রেঞ্জের চাদর কিন্তু বিক্রি হয়। ওখান থেকে আপনারা সেই চাদর কিনে ফুল নিয়ে বাবার ওপর নির্দ্বিধায় চড়াতে পারেন। এবার একটু সেলিম চিস্তি বাবার দরগার বিষয়ে বলে দিই। এই দরগার 7 ফিট নিচে কিন্তু বাবার মৃতদেহটি রয়েছে আজও, এবং তার ওপরই মার্বেল পাথর দিয়ে আকবর তখনকার দিনে এত সুন্দর একটা দরগা নির্মাণ করেছিল। এরম নয় যে শুধু মুসলমানরাই প্রবেশ করতে পারত, বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু এই দরগায় প্রবেশ করতে পারে এবং সেখানে গিয়ে চাদরও চড়াতে পারে। তিন রানীর দ্বারাই যখন আকবরের কোনো সন্তান লাভ হচ্ছিল না, তখন এই সেলিম চিস্তি বাবার আশীর্বাদেই যোধাবাইয়ের কোল আলো করে জাহাঙ্গীরের জন্ম হয়।
শহর, পুরো শহরটা দেখা যাচ্ছে।
दादा सब लोग इधर आ जाओ, आगे आप
বুলন্দ দরওয়াজা হলো সমস্ত মুঘল স্থাপত্যের প্রবেশদ্বারগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ। এর কারণ হলো এটির বিশাল আকার, যার মোট উচ্চতা 53.6 মিটার। এটি আকবরের বানানো জামে মসজিদের দক্ষিণ দিকে অবস্থিত। প্রবেশদ্বারটি লাল বেলে পাথর দিয়ে তৈরি এবং এর দুপাশে আরবি ভাষায় খোদাই করা রয়েছে। তারপর আমরা আশপাশটা একটু ঘুরে বুলন্দ দরওয়াজার সামনে একটু ছবি টবি তুলে সেখান থেকে যথারীতি লোকাল বাসে করে বেরিয়ে এলাম। আজকের ভিডিওটি এতদূরই থাক। এর পরের ভিডিওতে আমরা আগ্রা ও তাজমহলের অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে খুব শিগগিরই ফিরে আসব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।